বৃহস্পতিবার পশ্চিম জেলার জেলা শাসকের কনফারেন্স হলে জেলাভিত্তিক পর্যালোচনা সভা করেন তপশিলি জাতি কল্যাণ দপ্তর, পশুপালন এবং মৎস্য দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। এই পর্যালোচনা বৈঠকে উপস্থিত ছিলেন তিন দপ্তরের আধিকারিকগণ। পশ্চিম ত্রিপুরা জেলার জেলা শাসক বিধায়ক রতন চক্রবর্তী, বিধায়িকা মীনা রানী সরকার, পশ্চিম জেলার জেলা পরিষদের সভাধিপতি বলাই গোস্বামী, সহকারী সভাধিপতি, পশ্চিম জেলার বিভিন্ন পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন ও অন্যান্য আধিকারিকগণ উপস্থিত ছিলেন। বৈঠকে 2024-25 অর্থবর্ষের অগ্রগতি খতিয়ে দেখা হয়। এই সময়ের মধ্যে লক্ষ্যমাত্রা পূরণের প্রতিবন্ধকতাগুলি নিয়ে বিধায়ক ও অন্যান্যদের পরামর্শ গ্রহণ করা হয়।
আজকে পশ্চিম ত্রিপুরা জেলার আমার অধীন থাকা তিন দপ্তর, ফিশারি, এআরডিডি এবং এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের district level review meeting হবে। এটা আমাদের রুটিন ওয়ার্ক। আমরা প্রথমে state level review meeting করেছি এবং পুরো রাজ্যব্যাপী আমাদের district level review meeting চলছে। আজকে আমরা পশ্চিম ত্রিপুরা জেলায় এই বৈঠকে উপস্থিত হয়েছি। এই বৈঠকের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের তিন দপ্তর, বিশেষ করে 2024 এবং 25 অর্থ বছরে আমরা যে বাজেট রেখেছিলাম, যে সমস্ত টার্গেট রেখেছিলাম, তার কতটা অ্যাচিভ আমরা করতে পেরেছি, কোন জায়গাতে আমাদের ঘাটতি আছে, এই সমস্ত বিষয়ের উপর আলোচনা হবে। এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের বিশেষ করে scholarship matter, SC কমিউনিটিদের জন্য বিভিন্ন স্কিম বা প্রজেক্ট আমরা যেটাই সিদ্ধান্ত নিয়েছিলাম সেটা কতটা মানুষের কাছে পৌঁছেছে, এই বিষয়ের উপর বিস্তারিত আলোচনা হবে। তার পাশাপাশি এই জেলাতে মাছ এবং মাংস, ডিম, দুধের উৎপাদন কতটা বৃদ্ধি পেয়েছে, আমরা গত কোয়ার্টার মিটিংয়ে যেটা টার্গেট দিয়েছিলাম সেটা কতটা ইমপ্লিমেন্ট হয়েছে, এগুলির উপর আমরা আলোচনা করব। তো আজকে দিনভর আলোচনা হবে। আজকে আমাদের এই বৈঠকে আমাদের মধ্যে উপস্থিত আছেন এই জেলার যারা এমএলএস, সভাধিপতি, সহকারী সভাধিপতি, আমাদের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যানগণ, তাদের কাছ থেকেও আমরা তাদের বক্তব্য শুনবো, তাদের পরামর্শ নেব এবং আগামী দিন যাতে এই তিন দপ্তরকে কাজে লাগিয়ে এই জেলার মানুষকে সর্বোচ্চ সুবিধা প্রদান করা যায়, তার লক্ষ্যে আজকের মিটিংয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হবে।